আমাকে তোমার ভালোবাসতেই হবে, নয়তো দীর্ঘশ্বাসের আগুনে পোড়াবো তোমাকে। বেদনার কালো মেঘ ছড়িয়ে দেব তোমার আকাশে, তোমার হৃদয়ের সীমান্তে দিয়ে দেব কাঁটাতারের বেড়া। তীব্র দৃষ্টি ছোবল হেনে বিধ্বস্ত করে দেব তোমার তুমিকে। নিশ্চুপ রাতে দুঃস্বপ্ন হয়ে বারবার হানা দেব তোমার ঘুমে। মধ্যযুগের কোনো নগর দস্যু হয়ে লুট করে নেব তোমার সকল স্বস্তি। বৃষ্টি হয়ে রোদেলা চোখে কিছু অশ্রু রেখে যাব। আমাকে তোমার ভালোবাসতেই হবে, নয়তো করতে হবে ঘৃণা। সুবিধাবাদী কোনো অবস্থান আমি মেনে নেব না।